বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের কথা স্বীকারই করছে না ইউনুস সরকার, সংসদীয় কমিটিকে বার্তা কেন্দ্রের।
বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের কথা স্বীকার করতেই চাইছে না ইউনুস সরকার, বরং সংখ্যালঘু নির্যাতনের বিষয়টি আরও ধামাচাপা দিয়ে লঘু করে দেখানোর চেষ্টা হচ্ছে মোহাম্মদ ইউনুসের সরকারের তরফে। বুধবার সংসদীয় কমিটির কাছে এই বিষয়টি তুলে ধরল বিদেশ মন্ত্রক। প্রসঙ্গত, বুধবারই ছিল বাংলাদেশের স্বাধীনতা দিবস। সেদিন পড়শি দেশের সকল নাগরিককে শুভেচ্ছা জানিয়ে ইউনুসকে বার্তা দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইউনুসকে মুক্তিযুদ্ধের গুরুত্ব ও ভারতের অবদান স্মরণ করিয়ে দেন মোদী। অন্যদিকে Bangladesh নিয়ে এবার উদ্বেগের কথা শোনাল বিদেশ মন্ত্রক। বিদেশ মন্ত্রকের কথায় সংখ্যালঘু নির্যাতন সংক্রান্ত যাবতীয় রিপোর্ট নস্যাৎ করে দিয়েছে ইউনুস সরকার। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মতে সংখ্যালঘু নির্যাতনকে অযথা ফুলিয়ে ফাঁপিয়ে দেখাচ্ছে ভারতীয় সংবাদ মাধ্যম। এছাড়া যে সমস্ত খুনের ঘটনা ঘটেছে সেগুলি আসলে রাজনৈতিক হত্যা। যদিও এই সমস্ত ঘটনাগুলি নিয়ে ভারত যথেষ্ট উদ্বিগ্ন, কারণ বাংলাদেশের অশান্তির প্রভাব পড়েছে ভারতের নিরাপত্তার উপরেও। সীমান্তে সুরক্ষা বজায় রাখার জন্য দুই দেশের মধ্যে কূটনৈতিক সদ্ভাব রাখা একান্ত প্রয়োজন। সংসদীয় কমিটির কাছে আলাদা করে বক্তব্য পেশ করেছেন বিদেশ সচিব বিক্রম মিশ্রিও। আগামী দিনে ভারত Bangladesh সম্পর্ক কেমন হবে এবং বিদেশে বসবাসকারী ভারতীয়দের উপরে তা কেমনভাবে প্রভাব বিস্তার করবে সেই নিয়ে বক্তব্য পেশ করেন তিনি। সঙ্গে আরও জানান, বাংলাদেশের অন্দরে যে ক্রমাগত অশান্তি চলছে তা মেনে নিয়েছেন সে দেশের সেনাপ্রধান। সম্পত্তি নষ্ট, সংখ্যালঘুদের উপর নির্যাতনের ঘটনার উল্লেখও রয়েছে সেই অশান্তির তালিকায়। অথচ Bangladesh সরকার অন্য কথা বলছে। কংগ্রেস সাংসদ শশী থারুরের নেতৃত্বে গঠিত হওয়া স্ট্যান্ডিং কমিটির কাছে একটি প্রেজেন্টেশন পেশ করা হয়েছে ইতিমধ্যেই। সেখানেই Bangladesh নিয়ে একাধিক ইস্যু তুলে ধরেছে বিদেশ মন্ত্রক। সংবাদ সংস্থা সূত্রে খবর, বিদেশ মন্ত্রকের তরফে বলা হয়েছে যে সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিষয়টি মানতেই চাইছে না Bangladesh সরকার। রাজনৈতিক শূন্যস্থানকে কাজে লাগিয়ে বাংলাদেশে খিলাফত তৈরির পরিকল্পনা চালাচ্ছে মৌলবাদী সংগঠনগুলো। National bureau report, News Vanguard.